হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল সবার সকাল থেকে রাত অবধি খুব ভালো কাটুক, সব সময় ভালো কাটুক। এখন আমি ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর প্রণাম করেছি। ঠাকুর প্রণাম করে আমি বিছনা তুলেছি, বাসি জামা কাপড় চেঞ্জ করে তারপরে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। কারণ সকালের দিকটা আমার খুব ব্যস্ততার মতো কাটে, সকালের দিকে তাড়াহুড়ো করে সমস্ত রান্নাটা করে ফেলতে হয় বেশিরভাগটাই। তো এখন আমি রান্নাঘরে আছি। আজকে কী কী রান্নাবান্নার পাঠ চলবে, কীভাবে কী করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, আমার সঙ্গে থাকো। আমি গ্যাসে দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন কলমি শাক। এই দেখো, এবার কলমি শাকে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ। ব্যাস, এবার আমি এই ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিলাম। এবার আমার এই গ্যাসে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এরপরে আমি এর সাথে আমি সকালে উঠে মাংসের আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে রেখেছি। এরপরে এদিকে এই যে মাংস আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সারা রাত ফ্রিজে ছিল, এটাকে আমি বার করে নিয়েছি। এরপর আমি এতে ঢ্যাঁড়সগুলোকে অ্যাড করে দিচ্ছি। দেখো, আমি আমার সোনা বাবার ঘরে, আমার ঠাকুর ঘরে। এই ঘরটায় আমার সোনা বাবা পড়াশোনা করে আর ঠাকুর ঘর আমার। তো আমার ঘর দুয়ার এরকম সুন্দর করে সকালে উঠে আমি গুছিয়ে নিয়েছি। দেখবে ঘর দুয়ার গোছানো থাকলে নিজেরই একটা মনটা খুব ভালো লাগে, সব কিছু জায়গায় একটা জিনিস জায়গায় থাকলে। এবার ওটা ভিডিও হচ্ছে, চলো সকাল হয়ে গেছে। সোনা বাবা এখনও ঘুমাচ্ছে, দেখো তোমরা দেখেছো এখনও ঘুমাচ্ছে। আর এদিকে দরজাটা খুলে দিই, এই দেখো ঝকঝকে একটা সকাল। আমার শাক ভাজা প্রায় কমপ্লিট, এবার ওকে চিনি দিয়ে দিই। ভাজাও আমার হয়ে গেছে। বড় ঘর দুয়ার সব সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর ওইদিকে ছোট ঘরে ছেলে পড়ছে, দেখি সে কি করে। চলো এইবারে তাহলে মাংসটা রান্না বসানো যাক। মাংসটা বসাবো, কাচাকুচি করবো, রুটি করব, আমার সঙ্গে থাকো। বরমশাইকে সকাল ছটার মধ্যে সব গুছিয়ে কমপ্লিট করে দিতে হয়।
বরমশাইয়ের জন্য পরোটা, আলু ঢ্যাঁড়স ভাজা আর মিষ্টি তার রোজ লাগবেই, একদম রেডি তার টিফিন বক্স। চলো এরপরে রান্না করব মাংস। ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে এখানে মাংস প্রায় হয়ে এসেছে। ব্যাস, এরপর কি মাংসটা রান্না হয়ে গেলে এরপরে আমি কাচাকুচি করে নেব। সকালটা কীভাবেই যে কেটে যায়, আর আমিও কাজে যাবো, ওই জন্য সকালে আমি ভোর সাড়ে চারটের সময় উঠে সব করতে থাকি। কে ভাতও উপর দিয়ে দিয়েছি আর মাংস তো রান্না শেষই হয়ে এসেছে, কমপ্লিট একদম। ছেলের আবদার, তিনি আজকে ডিম পাউরুটি টোস্ট খাবে, ব্যাস তার জন্য ডিম পাউরুটি টোস্ট ভাজা হচ্ছে। আর এদিকে আমার কাচাকুচিও কমপ্লিট। আর চাটনি আমি করে রাখি, কারণ চাটনি আমাদের প্রত্যেকেরই প্রিয়। আজকের মতো এটুকুই ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।